দুই বছরের প্রেমের সম্পর্কের সমাপ্তি ঘটালেন সৌমি চক্রবর্তী, প্রেমিকের সাথে বিচ্ছেদ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিমফুলের মধু ধারাবাহিকে রুচিরা চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন সৌমি চক্রবর্তী। পর্দার বাইরে তার ব্যক্তিগত জীবনও বেশ আলোচিত। দীর্ঘদিন ধরে ইউটিউবার পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রেম করেছেন সৌমি। সোশ্যাল মিডিয়ায় দুজন ঘন ঘন ছবি শেয়ার করত আর একসঙ্গে ব্লগিং করত। এমনকি কিছু সময় আগে এক ব্লগে পাকা দেখার খবরও দিয়েছিলেন সৌমি, কিন্তু আচমকাই সোশ্যাল মিডিয়া থেকে প্রেমিকের সঙ্গে সব ছবি মুছে দিলেন অভিনেত্রী। এই আচরণ দেখে অনুরাগীদের মধ্যে বিতর্ক ও কৌতূহল তৈরি হয়েছে। দুজনের সম্পর্ক দীর্ঘদিন ধরে দুই পরিবারের সম্মতিতে গড়ে উঠলেও হঠাৎ এই পরিবর্তন কি বিচ্ছেদের ইঙ্গিত দিচ্ছে? যদিও এখনও সৌমি বা তার প্রেমিক কেউই বিষয়টি নিয়ে মুখ খোলেনি। দর্শকেরা এখন উত্তেজিত ও অপেক্ষায় রয়েছে পরবর্তী সময়ে এই সম্পর্কের ভবিষ্যৎ কী হবে তা জানার জন্য।